দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যদিও আর 2 দিন পরে পবিত্র ঈদুল আজহা, আর এর মধ্যে যে শহরের হাটগুলো সেগুলো কিন্তু জমজমাট কেনাবেচা চলছে। আর এখানকার কাস্টমার সবই কিন্তু শহরের। তা আজকে আমরা এসেছি নাড়াবাড়ী হাট, আর এটা হচ্ছে বিরল উপজেলা, দিনাজপুর জেলা। মোটামুটি আমরা দেখলাম সকাল থেকে কেনা বেচা কিন্তু একদম ধুমধারাক্কা চললো, ভালোই হলো। এখন কিছুটা থমথমে অবস্থা বিরাজ করছে। তো আমরা আরো কিছু তথ্য আমরা এই পাশে কাউসার ভাইকে দেখছি, ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কাউসার ভাই, কি অবস্থা বলেন, সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কেমন কি পাইলেন?
বাজারের সার্বিক অবস্থা আজকে খুব ভালো, বুঝছেন?
খুব ভালো।
এই যে লোকাল কাস্টমার, মনে করো বুধবার পর্যন্ত মনে করো পার্টি ছিল, বাইরের পার্টি,
হ্যাঁ হ্যাঁ, বুধবারের পর থেকে বাইরের পার্টিগুলো ক্লোজ, এখন
বাইরে বাইরে আসা ক্লোজ, কারণ আসতে চাইলেও তো আসতে দেওয়া যাবে না, কারণ গরুটা কিনলে যাইতে পারবে না, কুরবানির দিন পড়ে যাবে।
যানজট, যেতে পারবে না, যানজটে পড়ে যাবে। হ্যাঁ
সেই অনুপাতে পার্টি যদি আসতেও চাচ্ছে, ভাই আপনারা আসিয়ে না, রাস্তাঘাট খুব জাম, জামের কারণে গরু নেওয়া যাবে।
হ্যাঁ, জ্যাম আছে। আচ্ছা, এখন তাহলে যেগুলো কেনা বেচা হচ্ছে সব স্থানীয়, নিজেদের কুরবানির জন্য,
এখন বর্তমান স্থানীয় যেটা আমরা আশা করে নাই তার থেকে বেশি বেচা কিনা, তার থেকে বেশি কেনা।
তার থেকে বেশি বেচা কেনা।
মনে করে আজকে গরু মনে করে 7টা 8টা বেচা কিনা হয়ে গেছে।
আজকে 7টা 8টা বেচা কেনা হয়ে গেছে অলরেডি।
সারা জীবন গরু কিনে দিছি, আজকে কিনে বিক্রি করছি, বুঝছেন না, কিনে বিক্রি করছি।
হ্যাঁ, কিনা বিক্রি করছেন। আচ্ছা, এই যে কুরবানির আগ পর্যন্ত এভাবেই চলবে, কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন।
হ্যাঁ, কিনবো, বিক্রি করতে হবে।
আচ্ছা, আমরা আরো কিছু তথ্য নেব। এই যে যেখানে দেখছি এই গরুটা তো আপনার, এখন সবেমাত্র এই গরুটাই আছে
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান বাজার আছে 100।
বর্তমান বাজারে
এখন বর্তমান বাজারে গরুটার দাম 1 লাখ টাকা, দাঁত 4 দাঁত বয়স।
1 লাখ, 4 দাঁত বয়স। কত বলছে কাস্টমারে?
কিন্তু এই কাস্টমার বলতেছে 95, 96, 96,
95, 96। তাহলে এখন শেষ ম্যাচ কত হলে দিবেন?
96, মনে করেন 2-1 হাজার কম হলে বিক্রি করছি।
2-1 হাজার কম হলেও দিয়ে দিবেন।
জীবন এগুলা করে বিক্রি করছি। হ্যাঁ, দিয়ে
আচ্ছা, আমাদের আরেকটু তথ্য দেন, এই গরুটা আজ থেকে 15-20 দিন আগে কততে বিক্রি হয়েছে?
15-20 দিন আগে দাঁতালো গরু, এটা 15-20 দিন আগে দাঁতালো গরু কত বিক্রি হবে ভাই?
হ্যাঁ,
মনে করেন 92, 93 করে বেচা কিনা, 93, 97, 98-তে চলে গেল।
92, 93, সেটা এখন চলে গেল 98, 97। আচ্ছা, আর একটা বিষয় বলেন, কুরবানির পরে যদি এই ধরনের দাঁতালো গরু তখন কত বিক্রি হতে পারে?
তখন দাম কম হবে, মনে করেন মিনিমাম মনে 5-7 হাজার টাকা কম হবে কুরবানির পর, কমে যাবে।
5,000 কমে যাবে।
দাঁতের গরু
আর এখন এই সাইজের যে আগরটা বিক্রি হচ্ছে সেটা কত?
আগের গরুটার দাম বাড়া যাবে, 4,000 টাকা হলে দাম বেশি থাকে।
এখন যে দাম আগরটা কুরবানি পরে সেটা 4,000 টাকা দাম, 3 থেকে 4,000 দাম বেড়ে
একদিন পরে দাম বাড়া যাবে 3 হতে 4,000 টাকা। অদাঁত গরুর দামটা তখন সচরাচর সবসময় থাকে, আর দাঁতালো গরুটা তখন চাহিদাটা কমে যাবে, মানুষ নিবে না, কারণ ছোট বাচ্চা, ওকে যা খাওয়াবে তাই বাড়তি হবে।
সব সময় থাকবে, কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই বাড়তে হবে।
ইয়ের মনে হয় খাওয়াটা খুব কাজে লাগবে দেরিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে মোটামুটি সব মিলিয়ে ব্যবসা পরিস্থিতির অবস্থা খুব ভালো এবার
দাঁতের বর্তমানে ভালো।
আচ্ছা, এমনও আছে অনেকেই কুরবানি গরু হয়তো বা পাবে না, এটা ধারণা করা যায়।
জি
সেক্ষেত্রে একেবারে অন্তিম সময়ে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে দিতে পারবেন?
থাকবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার দেন এখন।
0175 8223 171।
0175 8223 171। যে কোনো সময় কারো যদি কুরবানি গরু শর্ট পড়ে,
যে কোনো সময় যদি এখন বিষয় হচ্ছে মনে করেন সময় শেষ, আজকে রবিবার, গরু কিনতে পারে নাই, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেওয়া যাবে।
দ্রুত যোগাযোগ করবে, ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। আর আছে গরু না একটাই?
বাসায় আছে গরু এখন।
বাসায় আছে, এখানে একটাই। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু গরু। এই কোনটা বিক্রি হলো? এটা বিক্রি হলো? হয়েছে?
গরু আছে গোটা 4500 কিনা, এটা খোড়া আমার গরু। কিন্তু এখন আসল দামটা 10 12 কইলে আর
4500 কেনা। ভাই কত বলছেন ভাই?
দুই।
দুই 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 আর 4500। এই যে এইটা কাছাকাছি হয়ে গেছে, কাছাকাছি চলে আসছে।
হয়তো না, হয় না,
2000 আর 4000। আশা করা যায় হয়ে যাবে। ঠিক আছে, আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদের। এই গরুটাকে বিক্রি হলো? বিক্রি হলো? হয় নাই? কত বলছিল? 73 74। আর কত হলে বিক্রি করতেন? 76 হলে বিক্রি হতো। আর এটা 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 চাচা কত কত চাইছিলেন? কত?
112।
112। কত বলে? 92। আর লাস্ট বেচার দাম 100 হলে দিবেন। দেখছেন শেষ সময়ে অন্তিম সময়ে দাম কিন্তু কিছুটা বাড়তির দিকে আমরা লক্ষ্য করছি, যেটা হয়েছে, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, বিক্রি কিন্তু এখনো হয় নাই, বিক্রি হয় নাই। কত চাইছিলেন? 170। কত কি বলে? 35 40। আর বেচার দাম? বেচার দাম 45, 42 থেকে 45 হলে এই গরুটা বিক্রি করে দেবেন উনি।
এখানে একটা গরুর দাম চলছে।
95 টাকা।
ভাই কি দাম চলছিল এটা?
ভাই দাম বলতেছি 70 বলছি।
কত বললেন? 70। কি অবস্থা বাজার তো ঘুরে ঘুরে দেখলেন?
এটা গরুর মালিক, গরু কার? এটা আপনার? কত ভাই বলেন তো? মানে কোনো দালাল টালাল ডাইরেক্ট কথা বলবেন।
ডাইরেক্ট বলবেন, ওর দাম শুনে লাভ নাই।
ওই 75 বলছে, আপনি কত বলতেছেন
হ্যাঁ,
ভাই? গরুর মালিক আপনার না? ওইভাবে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তো বলেন, কারণ আমরা কুরবানির জন্য দিব, তাহলে ওইভাবে আমরা নিয়ে নিবো ভাই, এত টানা পেঁচা কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, টানা পেঁচানোর কিছু নেই।
কারণ ভাই কুরবানি আল্লাহর রাজে খুশির জন্য দিব, 2 টাকা কম আর বেশি অবশ্যই, 2 টাকা কম বেশি নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে রাজি খুশির জন্য অবশ্যই। নেন দাঁত দেখান, দাঁত দেখান। না ঠিক আছে, দাঁত আছে, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা কত দিব ভাই বলেন?
ভাই শুনেন, 70-75 বলে লাভ নাই। গরু তো ভাই এখানে আমরা অনেক দেখলাম, এগুলা গরু এর চেয়েও ভালো গরু বিক্রি হয়েছে, ঠিক আছে? ফেরতও না নিয়ে যাওয়ার আপনার দরকার নেই।
মানে কি আমাদের গরু অনেক না তো ওই কারণে নাই কালকে কারো
আমি 65 দিব ভাই, হইলে ঘোরাঘুরি না করে দিয়ে দেন।
65
65 বেশি,
গরু আবার 60 বলতে
ভাই, 65 বলছে ভাই, কিন্তু খারাপ বলে নাই। না খারাপ বলে নাই, ভালো বলছে।
70 টাকা বলছে, 60 টাকা
70 করে দেন যান।
70 তো আপনি চাইছেনই ভাই, 70 তো আপনি নিজেই চাইছেন, মানে আমার বন্ধু বলে দিচ্ছে।
হ্যাঁ তো কই দেন। এর চেয়ে কত ভালো গরু এখান থেকে নিল আপনার 70 দিয়ে। না না, আর কত দিবেন?
65 দেন, হাতে ধরে দেন, দেন দেন, বিসমিল্লাহ করে দেন।
কি নেন নেন নেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে। 65-তে অবশেষে এটা বিক্রি হয়ে গেল।
আপনি যেহেতু কইছেন বিদায় আপনার দেওয়া, নাহলে তো
হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ। কত হলো ভাই? কত? পুরোপুরি 1 লাখ। ঠিক আছে, এখন নিয়ে যাবেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। ও ঠিক আছে, নিয়ে আসেন। চারজন ধরেন, চারজন। হ্যাঁ ঠিক আছে, এই যে 1 লাখ, 1 লাখ। না ঠিক আছে, দেন। মাশাআল্লাহ, ভালো হয়েছে, জিতছেন, জিতছেন। 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ। ওকে ঠিক আছে, ওকে।